বন্ধুরা, তোমরা একদিনের মধ্যে চাও যে মুখটা ফর্সা হয়ে যাক সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের মধ্যে, তাহলে দশ টাকার এই ফেয়ার অ্যান্ড লাভলি ফেসিয়ালটা করে নাও। বন্ধুরা, আজকে আমি তোমাদের যে ফেসিয়ালটা শেয়ার করছি এটা তোমরা পার্লারে গেলে হাজার টাকা নেবে, কিন্তু তোমরা ঘরে বসে দশ টাকার মধ্যে এই ফেসিয়ালটা করে নিতে পারবে। তো এটার জন্য সবের প্রথমে হাফ টমেটো কেটে নেবে, তারপরে একটা বাটিতে অল্পটুক নারকেল তেল নিয়ে নেবে, এর মধ্যে একটুখানি চিনি মিশিয়ে নেবে। চিনিটা বড় দানার হলে তাহলে তোমরা এটা গুঁড়ো করে নেবে। চিনিটা ভালো করে মিক্স করার পর হাফ টমেটোটা রেখেছিলাম, এটার মধ্যে চিনিটা ভালো করে এভাবে লাগিয়ে কিছুক্ষণ রেখে দেব যাতে চিনিটা গলে যাক। দেখতে পাচ্ছ আমার মুখটা রুক্ষ সূক্ষ্ম ড্রাই ডাল হয়ে গেছে। এবার আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে নিচ্ছি। ভালো করে মুছে নেওয়ার পর যে টমেটোটার মধ্যে আমি নারকেল তেল চিনি মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমি স্ক্রাব করে নিচ্ছি। ভালো করে সারা মুখে এভাবে স্ক্রাব করে নেব। এই স্ক্রাবটা করার কারণ হচ্ছে আমাদের মুখে রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে থাকে, ডেড স্কিন হয়ে থাকে, সেটা তুলে দেবে। মুখটা অনেক সময় কালো হয়ে থাকে, কালচে হয়ে থাকে, সেটা তুলে দেবে। এই স্ক্রাবটা করার কারণ মুখে যদি কোনো দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে থাকে বা ব্ল্যাক হেডস হয়ে থাকে সেগুলো তুলে দেবে। টমেটো কিন্তু আমাদের স্কিনটা টাইট করতেও সাহায্য করে, কিন্তু এইভাবে টমেটো, চিনি আর নারকেল তেল এভাবে স্ক্রাব করলে অনেকেই ভালো রেজাল্ট পাবে, স্কিনে গ্লো আনবে। তোমরা পার্লারে হাজার হাজার টাকা দিয়ে ফেসিয়াল না করে তোমরা ঘরে বসে এই দশ টাকার ফেসিয়ালটা করে দেখো, মুখে খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। আমি এটা করেছি, খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, তার জন্য তোমাদের সাথে আমি এটা শেয়ার করছি। টমেটো দিয়ে এভাবে স্ক্রাব করার পর হাত দিয়ে এভাবে মাসাজ করে নেবে, সারা মুখটা এরকম গোল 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 করে ভালো করে মাসাজ করে নেবে। মুছে নেওয়ার পরে দেখবে অনেকটা কালো দাগ তুলে দিয়ে মুখটা ফর্সা করে দিয়েছে, স্কিনের ড্রাইনেসটা ডালনেসটা দূর করে দেবে। পুরো মুখটা ভালো করে এভাবে এক থেকে দুবার মুছে নেবে। এবারে যে হাফ টমেটোটা ছিল সেটা আমি এভাবে গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করার পর এবার আমি ফেয়ার অ্যান্ড লাভলি এখানে এড করবো। দশ টাকা দামের ফেয়ার অ্যান্ড লাভলি তোমরা যে কোনো দোকানে তোমরা এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নেবে, এর মধ্যে হাফ চামচ চিনি নিয়ে নেবে। ফেয়ার অ্যান্ড লাভলি আর চিনিটা ভালো করে মিক্সড করে নেব। ভালো করে ফেয়ার অ্যান্ড লাভলির সঙ্গে যেমন চিনিটা মিক্সড হয়ে যায়। মিক্স করার পর এর মধ্যে আমরা দিয়ে দেব টমেটো। টমেটোটা এভাবে ছেঁকে নেবে, কেন কি আমাদের টমেটোর রসটাই খালি লাগবে এর মধ্যে। ভালো করে ছেঁকে নিয়ে টমেটোর রসের সাথে টমেটোর রসটা ফেয়ার অ্যান্ড লাভলির সাথে ভালো করে মিক্সড করে নেবে। বন্ধুরা, এই রেমেডিটা খুব ভালো একটা রেজাল্ট দেবে, মুখ থেকে একদম কালচে ভাব তুলে একদম মুখটা গ্লো করে দেবে।
বন্ধুরা, টমেটো আমাদের ট্যান দূর করতে সাহায্য করে, স্কিন টাইট করে, স্কিনে গ্লো আনতে সাহায্য করে। ফেয়ার অ্যান্ড লাভলি ফেসিয়ালটা রেডি হয়ে গেছে। এবার আমি সারা মুখে এভাবে অ্যাপ্লাই করে নেব। এটা তোমরা গলায় হাতে লাগিয়ে নিতে পারো, এক্সট্রা বাঁচলে তোমরা গলায় হাতে লাগিয়ে নেবে, কারণ আমাদের গলা হাতটাও কালচে হয়ে যায়। এই দেখো, আমি এটা সারা মুখে অ্যাপ্লাই করে নিলাম। চোখের চারিপাশেটা তোমরা দেখে লাগাবে, যেমন চোখের ভিতরে এটা না যায়। জাস্ট এভাবে সারা মুখে অ্যাপ্লাই করে নেবে, আর কিচ্ছুই না। দেখো, আমি এটা গলায় লাগিয়ে নিচ্ছি। যদি গলা কালচে ভাব থাকে সেটা দূর করে দেবে। এটা আমি দশ মিনিট ধরে রেখে দেব। দশ মিনিট পরে তোমাদের সাথে আবার দেখা হবে। দশ মিনিট পর দেখো এটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ভালো করে মুছে নেব। মুছার পর আমি এত একটা ভালো রেজাল্ট পেয়েছি, আমি ভাবতেই পারিনি, আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। কিছুই না, শুধু টমেটো, চিনি আর ফেয়ার লাভলি দিয়ে এত সুন্দর একটা গ্লো স্কিন করে দেবে আমি ভাবতেই পারিনি। এই তিনটা জিনিস মিক্সড করে লাগিয়ে আমার মুখটা দারুণ ডিটেন করেছে, কালচে ভাবটা দূর করে দিয়েছে, মুখটা একদমই ফর্সা উজ্জ্বল করে দিয়েছে। মুখটা জল দিয়ে ধুয়ে এসে যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, দেখবে এই রেমেডিটা তোমরা করে দেখো, খুব ভালো একটা রেজাল্ট পাবে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।